সবাইকে স্বাগত জানাচ্ছি হোয়াটস ইন my plate সেগমেন্টে। আজকে আমার খাবার ছিল রূপচাঁদা ফ্রাই, আলু ভর্তা, বেগুন ভাজা, গরুর মাংস এবং আমার হাতে মাখানো মজাদার সালাদ, সেই সাথে বাসমতি চাল এবং সাদা চালের ভাত দুটোই। আর আমার হাতের মাখানো সালাদটা একটু বেশি মজা হয়। যারা যারা আমার হাতের মাখানো সালাদ খেয়েছে তারা সবাই কিন্তু এমনটাই বলেছে যে একটু ডিফারেন্ট হয় আমার হাতে টমেটো সালাদ মাখানোটা। আমার খুবই পছন্দের। টমেটো খেতে আমি অবশ্যই এমনিতেই পছন্দ করি খুব। আর রূপচাঁদা ফ্রাইও আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কার কার রূপচাঁদা ফ্রাই খেতে ভালো লাগে সেটাও আমাকে জানাতে পারেন। আজকে আপনারা কে কী খেয়েছেন বা আপনাদের লাঞ্চের আইটেমে কি কি ছিল সেটাও আমাকে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন। Tata, bye bye.